ব্রাশ কতবার করা উচিত? আমরা যে পেস্টগুলো ইউজ করি, পেস্টে চারটা জিনিস আছে কিনা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর ব্রাশ করার সময় আমরা পেস্টটা কতটুকু ইউজ করব। আমরা টিভিতে যে অ্যাড দেখি, সেই বড় একটা দেয় না, ব্রাশের মাথার মধ্যে সেই বড় একটা লেয়ার দেয়, মানে দেখতে খুব সুন্দর দেখা যায়, মুখ বইরা ফেনা উঠে। এটা কিন্তু ঠিক না, এটা ক্ষতি। একজন নর্মাল মানুষের আমরা কতবার ব্রাশ করা উচিত? দুইবার, কমপক্ষে দুইবার, রাতে খাবারের পরে, সকালে। হ্যাঁ, রাতে খাবারের পরে অবশ্যই করতে হবে। আপনি দাঁত যদি ভালো রাখতে চান তাহলে রাতে খাবারের পরে অবশ্যই ব্রাশ করতে হবে। আমরা যাতে ব্রাশ করি পেস্ট দিয়ে, পেস্টের মূলত কাজ কি? পেস্টে কি কাজ করে? পেস্টে কি কাজ করে? দাঁতকে সুন্দর রাখে, হ্যাঁ, আমাদের যে ময়লা আবর্জনা আসলে বের করে, দুর্গন্ধ কমায়, মুখে যে অন্যান্য সেলগুলো আছে এগুলো খুব সুরক্ষা রাখে, মানে মুখকে হাইজিন মুক্ত রাখে। এটা হচ্ছে ব্রাশের কাজ। এখন ব্রাশ যদি আমরা করি, একটা পেস্টের মাথার মাঝে আমরা কতটুক দিব? লেস দেন 6 ইয়ার, 6 বছরের নিচে, 6 বছরের নিচে একটা বাচ্চা, আমরা যে নর্মালি চাল বলি, যে চাল ভাত খাই, এই চালের মতো যতটুকু হয় এতটুকু পরিমাণ পেস্ট নেবে। হ্যাঁ, এতটুকু পরিমাণ পেস্ট নেবে। আর অ্যাডাল্ট যারা আছে, আমরা যদি বলি অ্যাডাল্ট, অ্যাডাল্ট হচ্ছে একটা মুক্তার দানা কতটুক? হ্যাঁ, একটা মুক্তার দানা অথবা একটা বাদামের যে দানা যে পরিমাণ আছে সেম পরিমাণে নিয়ে ব্রাশ করতে হবে। এখন যদি অতিরিক্ত পরিমাণ পেস্ট নেন, নিয়ে ব্রাশ করেন, তাহলে কি হবে? এক হচ্ছে সময় বেশি লাগবে। নর্মালি আমরা কয়দিন কতক্ষণ বলি ব্রাশ করার জন্য? 2 মিনিট, 2 মিনিট, 2 মিনিটের বেশি ব্রাশ করা যাবে না। 2 মিনিট ব্রাশ করতে হবে, এর বেশি করা যাবে না। তাহলে আপনি যদি পরিমাণে বেশি নেন তাহলে অনেকক্ষণ ধরে ব্রাশ করতে হবে। বেশিরভাগ ব্রাশ করার সময় অনেক সময় মুখের ভিতরে যায়, পেটে গেলে এগুলো গ্যাস করতে পারে। আবার অপচয়ের একটা জিনিস আছে যে আপনার অপচয় হইল। তাহলে যারা 6 বছরের নিচে তাদেরকে বলবো যে একটা চালের দানার মতো, অ্যাডাল্টের হইলেও একটা মুক্তা দানার মতো 2 মিনিটের বেশি ব্রাশ করা যাবে না এবং সকল জামি টামি ব্রাশ করতে হবে। ব্রাশ যেন খুব সফট এবং নরম হয়, শক্ত হওয়া যাবে না। একটা ব্রাশ 2 থেকে 3 মাস পরে এটা বাদ দিতে হবে, হ্যাঁ, চেঞ্জ করে ফেলতে হবে। একটা পেস্ট কেনার আগে 4টা জিনিস দেখবেন যে পেস্টের গায়ে আছে কিনা। কি দেখবেন? এক নম্বর হচ্ছে ফ্লোরাইড। হ্যাঁ, ফ্লোরাইডের কাজ কি?
দাঁতের ক্ষয়টাকে দূর করে, ক্ষয় রোধ করে, ফ্লোরাইড আছে কিনা। 2 নম্বরে দেখবেন calcium carbonate, dehydrated silica gel, hydrate aluminium oxide, এগুলো আছে কিনা। এগুলোর কাজ হচ্ছে আমাদের দাঁতে যে ময়লা জমে, আমরা মশলা বা মাছ টাছ খাওয়ার পরে এগুলাকে পরিষ্কার করে, তেলকে পরিষ্কার করে। 3 নম্বরে হচ্ছে স্যাকারিন এবং সরবিটল, এটার কাজ কি? একটু মিষ্টি মিষ্টি লাগে না? হ্যাঁ, এই মিষ্টির পরিমাণ যদি অনেক হয় তখন কিন্তু এই পেস্ট ইউজ করা যাবে না, কারণ এই সরবিটল আর স্যাকারিন যদি অনেক বেশি থাকে তাহলে আমাদের মুখের ক্ষতি, পেটের ক্ষতি। কারণ আমি যখন ব্রাশ করব তখন ডিরেক্টলি কিন্তু এটা আমার ব্লাডে মিক্সড হয়ে যাচ্ছে। তাহলে দেখতে হইব যে ব্রাশ করি সময় যদি অতিরিক্ত পরিমাণ মিষ্টি লাগে তাহলে এই পেস্ট ইউজ করা যাবে না। এরপরে আরও 3টা জিনিস দেখতে হবে যে পেস্টের মাঝে আছে কিনা, পটাশিয়াম নাইট্রেট, তারপরে হচ্ছে স্ট্যানাস ফ্লুরাইড, আরেকটা হচ্ছে টেনিয়াম ক্লোরাইড। এই তিনটা জিনিস দেখতে হবে। আমরা যখন একটা ব্রাশ পেস্ট কিনবো তখন পেস্টের মধ্যে এগুলো আছে কিনা একটু দেখে নেব। পেস্ট দিল আর নিয়ে আইসা বললাম ওই রকম না বিষয়টা। পেস্ট কেনার পরে পেস্টের গায়ে এগুলো সব করে লেখা আছে সুন্দরভাবে। যদি কোনো একটা উপাদান পরিমাণে কম থাকে তাহলে এই পেস্ট আপনি কিনবেন না, এটা অবশ্যই সাবধান থাকতে হবে। কোন পেস্ট ভালো, কোন কোম্পানি ভালো, এটা আমরা দেখা দরকার নাই গা। পেস্ট কেনার পরে এই 4টা জিনিস যদি তার মধ্যে থাকে আর যদি মিষ্টির পরিমাণ কম থাকে তাহলে ঠিক আছে। আবার যদি সরবিটল আর হচ্ছে স্যাকারিন যদি অনেক বেশি থাকে তাহলেও কিন্তু এই পেস্ট ইউজ করা যাবে না, এটা দাঁতের জন্য খুব ক্ষতি। তাহলে আমরা নর্মালি বলি অ্যাডাল্টের ক্ষেত্রে একটা মুক্তা দানা বা একটা বাদামের দানার মতো পেস্ট নিয়ে আপনি 2 মিনিটের বেশি ব্রাশ করবেন না। ব্রাশটা 2 থেকে 3 মাসের ভিতরে এটা চেঞ্জ করতে হবে, যেন সফট এবং ভালো ব্রাশ হয়। আর বাচ্চাদের ক্ষেত্রে একটা চালের দানার মতো নিয়ে ব্রাশ করাইতে হবে। আর এই বাচ্চাদের জন্য যে আলাদা পেস্ট আছে যেগুলো খাইলেও তেমন সমস্যা হয় না, ওইগুলো পেস্ট ইউজ করতে হবে। আর পেস্ট কেনার ক্ষেত্রে এই 4টা জিনিস ঠিক আছে কিনা এগুলো লক্ষ্য রেখে খেয়াল করবেন।